শহরের পেটের ভেতর দিয়ে একটা নতুন ফ্লাইওভার তৈরি হয়েছে। চকচকে কালো পিচের রাস্তা, ঝকঝকে সোডিয়াম লাইট আর ইস্পাতের মজবুত রেলিং, সব মিলিয়ে আধুনিকতার এক দারুণ নিদর্শন। কিন্তু দিনের বেলায় যতটাই প্রাণচঞ্চল, রাতের বেলায় ফ্লাইওভারটা ততটাই নির্জন আর উহামি, ইলিউশনারি। কাজ পুরোপুরি শেষ না হওয়ায় এখনও সাধারণের জন্য খোলা হয়নি। ফ্লাইওভারের নির্মাণ সামগ্রী আর মূল্যবান যন্ত্রপাতি পাহারা দেওয়ার জন্য একজন নাইট গার্ডের প্রয়োজন পড়ল। রহমত আলী পঞ্চাশ ছুঁই ছুঁই এক ছাপোষা মানুষ। গ্রামের ভিটেমাটি সব নদীতে বিলীন হওয়ার পর শহরে এসে ঠাঁই নিয়েছেন এক চিলতে ভাড়া বাড়িতে। অসুস্থ স্ত্রী আর পড়ার বয়সী একটা মেয়ের মুখের দিকে তাকিয়ে যে কোনো কাজ করতে রাজি তিনি। খবরের কাগজে বিজ্ঞাপন দেখে চাকরির জন্য আবেদন করেন। সামান্য ইন্টারভিউয়ের পর চাকরিটা পেয়েও যান। বেতন যাই হোক, মাথার উপর ছাদটা তো বাঁচবে। কন্ট্রাক্টর সিরাজ সাহেব চাবির কোছাটা রহমতের হাতে দিয়ে বললেন, দেখুন রহমত সাহেব, কাজটা সোজা। রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত ডিউটি। শুধু খেয়াল রাখবেন কেউ যেন কিছু চুরি না করে। ফ্লাইওভারের মাঝখানে একটা ছোট ঘর আছে, ওখানেই থাকবেন। আর হ্যাঁ, বেশি ঘোরাঘুরি করার দরকার নেই। সিরাজ সাহেবের শেষ কথাটা কেমন যেন অদ্ভুত শোনাল রহমতের কাছে, কিন্তু তিনি আর প্রশ্ন করলেন না। প্রথম রাতটা বেশ শান্তিতেই কাটল। নির্জনতার একটা নিজস্ব শব্দ আছে, বাতাসের শোঁ শোঁ আওয়াজ, দূরের কোনো কুকুরের ডাক আর মাঝে মাঝে দুই একটা ট্রাকের শব্দ। এগুলোই ছিল তার সঙ্গী। দ্বিতীয় রাত থেকেই অদ্ভুত ঘটনাগুলো শুরু হল। রাত তখন প্রায় বারোটা। রহমত তার ছোট টুলটায় বসে ঝিমুচ্ছিলেন। হঠাৎ করেই তার মনে হল ফ্লাইওভারের অন্য প্রান্ত থেকে কেউ একজন খালি পায়ে হেঁটে আসছে। কিন্তু শব্দটা স্বাভাবিক হাঁটার মতো নয়, কেমন যেন টেনে টেনে খসখসে একটা শব্দ, যেন কেউ শুকনো পাতার ওপর দিয়ে পা ঘষে ঘষে হাঁটছে। রহমত টর্চলাইটটা হাতে নিয়ে বেরিয়ে এলেন। চারদিকে কুয়াশার মতো একটা ধোঁয়াশা জমেছে। সোডিয়ামের আলো সেই ধোঁয়াশায় কেমন যেন ভৌতিক রং ধারণ করেছে। তিনি টর্চের আলো ফেলে এদিক ওদিক দেখলেন, কেউ নেই, একেবারে শুনশান নীরবতা। তিনি ভাবলেন, হয়তো মনের ভুল, বয়সের সাথে সাথে কানটাও বোধহয় দুর্বল হয়ে গেছে। ঘরে ফিরে এসে বসতেই আবার সেই শব্দ। এবার আরও কাছে, মনে হচ্ছে তার ঘরের দশ বারো গজ দূরেই কেউ দাঁড়িয়ে আছে। রহমতের বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। তিনি সাহসে ভর করে চিৎকার করে বললেন, কে ওখানে? কে?
কোনো উত্তর আসল না, কিন্তু হাঁটার শব্দটা থেমে গেল। তার বদলে শুরু হল নতুন এক উপদ্রব, একটা চাপা কান্নার আওয়াজ, ঠিক যেন একটা বাচ্চা মেয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কান্নাটা আসছে ফ্লাইওভারের ঠিক মাঝখানের একটা পিলার থেকে। রহমত এবার বেশ ভয় পেলেন। এত রাতেই জনমানবহীন ফ্লাইওভারে বাচ্চার কান্না! তিনি কাঁপা কাঁপা হাতে টর্চটা নিয়ে সেদিকে এগিয়ে গেলেন। যতই এগোচ্ছেন, কান্নার আওয়াজটা ততই বাড়ছে। কিন্তু পিলারের কাছে পৌঁছে দেখলেন কিচ্ছু নেই, শুধু ঠান্ডা একটা বাতাস তার শরীরটাকে কাঁপিয়ে দিয়ে গেল। ফিরে আসার সময় তার চোখে পড়ল একটা অদ্ভুত জিনিস। পিলারের গায়ে ধুলোর ওপর কেউ যেন আঙুল দিয়ে একটা ব্যাকা চোখের ছবি এঁকে রেখেছে। ছবিটা এতটাই জীবন্ত যে মনে হচ্ছে চোখটা তার দিকেই তাকিয়ে আছে। পরের কয়েকটা রাত রহমতের জন্য দুঃস্বপ্নের মতো কাটতে লাগল। তিনি সিরাজ সাহেবকে সব খুলে বলার চেষ্টা করেছিলেন, কিন্তু সিরাজ সাহেব তার কথা উড়িয়ে দিয়ে বললেন, এসব মনের ভুল রহমত সাহেব, আগের গার্ডটাও এমন পাগলামি করে চাকরি ছেড়েছিল। আপনার টাকার দরকার না থাকলে আপনিও চলে যেতে পারেন। চাকরি হারানোর ভয়ে রহমত চুপ করে গেলেন, কিন্তু ভয়টা তার ভেতর বাসা বাঁধতে শুরু করল। প্রতি রাতেই নতুন নতুন ঘটনা ঘটতে লাগল। একদিন তিনি দেখলেন তার টুল বক্সের যন্ত্রপাতিগুলো নিজে থেকেই এদিক ওদিক সরে যাচ্ছে। আরেকদিন শুনলেন কেউ একজন তার নাম ধরে ফিস ফিস করে ডাকছে। গলার স্বরটা এতটাই বিকৃত যে শুনলে গায়ের লোম খাড়া হয়ে যায়। সবচেয়ে ভয়াবহ ঘটনাটা ঘটল এক পূর্ণিমার রাতে। রাত তখন দুটো, চারদিক চাঁদের আলোয় ভেসে যাচ্ছে। রহমত তার ঘর থেকে দেখলেন ফ্লাইওভারের একেবারে শেষ প্রান্তে, যেখানে রাস্তাটা নিচের সড়কের সাথে মিশেছে, সেখানে লম্বা একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটা অস্বাভাবিক লম্বা, প্রায় আট ন ফুট হবে। তার কোনো নির্দিষ্ট আকার নেই, শুধু অন্ধকারের একটা স্তম্ভের মতো দাঁড়িয়ে আছে। রহমত ভয়ে জমে গেলেন। তিনি ঘর থেকে বের হওয়ার সাহস পেলেন না, শুধু দরজার ফাঁক দিয়ে তাকিয়ে রইলেন। হঠাৎ করেই মূর্তিটা নড়তে শুরু করল, কিন্তু সেটা হেঁটে আসছিল না, মনে হচ্ছে বাতাসেই ভেসে ভেসে এগিয়ে আসছে। কোনো শব্দ নেই, কোনো নড়াচড়া নেই, শুধু নিঃশব্দে এগিয়ে আসা এক বিভীষিকা। রহমতের মনে হল তার দম বন্ধ হয়ে যাবে। তিনি চোখ বন্ধ করে ফেললেন। যখন চোখ খুললেন, দেখলেন ছায়ামূর্তিটা তার ঘরের ঠিক দরজার সামনে দাঁড়িয়ে আছে। দরজার কাঁচের ভেতর দিয়ে তিনি যা দেখলেন তাতে তার আত্মা শুকিয়ে গেল। ওটা ছায়া নয়, ওটা একটা সত্তা। তার শরীরটা যেন ধোঁয়া দিয়ে তৈরি, কিন্তু দুটো চোখ টকটকে লাল আঙারার মতো জ্বলছে। তার মুখ নেই, নাক নেই, শুধু দুটো জ্বলন্ত গহ্বর। সত্তাটা তার লম্বা হাড় জিরজিরে একটা আঙুল তুলে দরজার কাঁচে আঁচড় কাটল। কাঁচের ওপর নখ খসার যে কিম্ভূত আর তীক্ষ্ণ শব্দ হল, তাতে রহমতের কান প্রায় ফেটে যাওয়ার জোগাড় হল।
তিনি ভয়ে চিৎকার করে কোরআনের আয়াত পড়তে শুরু করলেন, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সত্তাটা কয়েক মুহূর্ত স্থির হয়ে রইল, তারপর একটা বিকট অমানসিক চিৎকারে চারদিক কাঁপিয়ে দিয়ে মিলিয়ে গেল। সেই চিৎকার কোনো মানুষের গলার নয়, যেন শত শত লোহা একসাথে ঘষা দেওয়ার শব্দ।
পরদিন সকালে রহমত প্রায় পালিয়েই বাড়ি চলে এলেন। তিনি সিদ্ধান্ত নিলেন এই চাকরি তিনি আর করবেন না। কিন্তু তার অসুস্থ স্ত্রীর মুখটা মনে পড়তেই তার সব তেজ উবে গেল। মেয়ের স্কুলের বেতন বাকি, বাড়িওয়ালার তাগাদা, তাকে ফিরতেই হবে। সেদিন রাতে যাওয়ার আগে তিনি তার দাদির দেওয়া একটা পুরনো রূপোর তাবিজ গলায় পরলেন। মনে মনে আল্লাহকে ডাকতে ডাকতে ফ্লাইওভারে উঠলেন। রাতটা ছিল ঝোড়ো, আকাশ কালো মেঘে ঢাকা, থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছে, আর সেই আলোয় ফ্লাইওভারের কংক্রিটের পিলারগুলো দানবের কঙ্কালের মতো দেখাচ্ছে। রাত বারোটা বাজতেই উপদ্রব শুরু হল। এবার আর ফিসফাস বা কান্নার শব্দ নয়, এবার সরাসরি আক্রমণ। রহমত ঘরের ভেতরে বসেছিলেন। হঠাৎ করেই ঘরের চালের ওপর ধূপধাপ করে শব্দ হতে লাগল, যেন কেউ বড় বড় পাথর ফেলছে। তারপরই ঘরের একমাত্র বাতিটা দপ করে নিভে গেল। নিকষ কালো অন্ধকারে রহমত একা। হঠাৎ তিনি শুনলেন তার মেয়ের গলা, আব্বা, আব্বা, আমার খুব ভয় করছে, দরজাটা খোলো। রহমত জানেন এটা বিভ্রম, তার মেয়ে তো বাড়িতে। কিন্তু গলার স্বর এতটাই নিখুঁত যে তার ভেতরটা মোচড় দিয়ে উঠল। তিনি শক্ত হয়ে বসে রইলেন। বাইরে থেকে এবার তার স্ত্রীর কান্নার আওয়াজ ভেসে এল, আমাকে আর বাঁচালে না, ওদের হাতে আমাকে তুলে দিলে। রহমত দাঁতে দাঁত চেপে রইলেন, তার চোখ দিয়ে পানি পড়ছে, কিন্তু তিনি জানেন দরজা খুললেই মৃত্যু। বাইরের সত্তাটা যখন দেখল যে মানসিক চাপে কাজ হচ্ছে না, তখন সে তার আসল রূপ প্রকাশ করল। ঘরের দরজায় প্রচণ্ড জোরে এক ধাক্কা লাগল। কাঠের দরজাটা মরমর করে উঠল। একটা, দুটো, তিনটে ধাক্কা। প্রতিটা ধাক্কায় মনে হচ্ছে দরজাটা ভেঙে পড়বে। রহমত ভয়ে চিৎকার করে আয়াতাল কুরসি পড়া শুরু করলেন। তার গলা দিয়ে স্বর বের হতে চাইছে না, তবু তিনি সর্বোচ্চ শক্তি দিয়ে পড়ে চলেছেন। বাইরে থেকে এক বিকট গর্জন ভেসে এলো, তোর এত সাহস! এটা আমার জায়গা, হাজার বছর ধরে এটা আমার। তোরা এখানে কংক্রিটের জঞ্জাল বানিয়েছিস, তোদের সবাইকে আমি শেষ করে ফেলব। গলার স্বরটা ছিল ধাতব আর প্রতিধ্বনিত, যেন ফ্লাইওভারের প্রতিটি পিলার একসাথে কথা বলছে। রহমত বুঝতে পারলেন এটা কোনো সাধারণ ভূত বা প্রেত নয়, এটা এক শক্তিশালী জিন। এই ফ্লাইওভার তার রাজত্বে বানানো হয়েছে, তাই সে ক্ষিপ্ত। দরজায় শেষ ধাক্কাটা লাগল। কবজি ভেঙে দরজাটা ছিটকে ভেতরে এসে পড়ল। দরজার ভাঙ্গা চৌকাঠে দাঁড়িয়েছিল সেই বিভীষিকা। এবার সে আরও স্পষ্ট। লম্বা শীর্ণ শরীরটা কালো ধোঁয়ার মতো কাঁপছে, তার হাতগুলো প্রায় মাটি ছুঁয়েছে, আর সেই জ্বলন্ত চোখ দুটো যেন রহমতের আত্মার ভেতরটা পুড়িয়ে দিতে চাইছে।
জিনটা তার লম্বা একটা হাত রহমতের দিকে বাড়িয়ে দিল। রহমত চোখ বন্ধ করে তার গলার তাবিজটা শক্ত করে চেপে ধরে চিৎকার করে আল্লাহু আকবর ধ্বনি দিলেন। ঠিক সেই মুহূর্তে আকাশে প্রচণ্ড শব্দে একটা বাজ পড়ল। বিদ্যুতের আলোয় সারা ফ্লাইওভার কয়েক মুহূর্তের জন্য দিনের মতো আলোকিত হয়ে গেল। আর সেই তীব্র আলোয় জিনটা যেন পুড়ে যেতে লাগল। একটা তীব্র আর্তনাদ করে সে ধোয়ার মতো বাতাসে মিলিয়ে গেল। রহমত জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। যখন জ্ঞান ফিরল তখন ভোরের আলো ফুটছে। মুয়াজ্জিনের আজানের মধুর ধ্বনি বাতাসে ভেসে আসছে। তার সারা শরীর থরথর করে কাঁপছে, চুলগুলো প্রায় সাদা হয়ে গেছে। তিনি আর এক মুহূর্তও সেখানে দাঁড়ালেন না। লড়খড়াতে পায়ে কোনো মতে ফ্লাইওভার থেকে নেমে সোজা সিরাজ সাহেবের অফিসে গেলেন। সিরাজ সাহেব তাকে দেখেই চমকে উঠলেন। আপনারই কি অবস্থা রহমত সাহেব? রহমত কোনো কথা না বলে চাবির গোছাটা তার টেবিলের ওপর ছুঁড়ে ফেলে দিলেন। তার চোখ দুটো ছিল রক্ত জবার মতো লাল। কাঁপা কাঁপা গলায় বললেন, টাকা দিয়ে জীবন কেনা যায় না স্যার, ওই ফ্লাইওভারে মানুষ নয়, একটা শয়তান পাহারাদার দরকার। এই বলে তিনি আর দাঁড়ালেন না, হনহন করে বেরিয়ে গেলেন। কিছুদিন পর ফ্লাইওভারটা এখন সাধারণ জনগণের জন্য খুলে দেওয়া হয়েছে। দিনের বেলায় হাজার হাজার গাড়ি চলে, ব্যস্ততার কোলাহলে সব ঢাকা পড়ে গেছে। কিন্তু আজও গভীর রাতে যখন ফ্লাইওভারটা ফাঁকা হয়ে যায়, তখন কোনো কোনো চালক দাবি করে যে তারা গাড়ির আয়নায় দেখেছে একটা লম্বা ছায়ামূর্তি রেলিং ধরে দাঁড়িয়ে থাকে। কেউ কেউ আবার পিলারের পাশ দিয়ে যাওয়ার সময় একটা চাপা কান্নার আওয়াজ শুনে চমকে ওঠে। ফ্লাইওভারটা শহরের উন্নয়নের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তার কংক্রিটের পিলারের নিচে, তার পিচের রাস্তার গভীরে চাপা পড়ে আছে এক প্রাচীন অভিশাপ, যা শুধু রাতের নির্জনতায় জেগে ওঠে তার হারানো রাজত্বের খোঁজে। আর সেই অভিশাপের সাক্ষী হয়ে বেঁচে আছেন শুধু একজন, সাবেক NIGHT GUARD রহমত আলী, যার রাতের ঘুম চিরকালের জন্য হারিয়ে গেছে ফ্লাইওভারের সেই ভয়ালো রাতের অন্ধকারে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।